নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আবারও চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি ডিফারেন্ট টপিক নিয়ে আলোচনা করার জন্য, এবং এইবার বাংলাতেই, কারণ আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি, তো ভাবলাম একটি ভিডিও বাংলাতেই ছাড়া যেতে পারে। তো আজকে যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো নিজেদের মধ্যেকার প্রতিভা তোমরা কিভাবে খুঁজবে, how to find your hidden talent, right? তো প্রথম কথা হচ্ছে, ট্যালেন্ট বলতে তোমরা কি মনে করো? দেখবে অনেকে গান গাইতে পারে, অনেকে ডান্স করতে পারে, অনেকে আবৃত্তি বলতে পারে, কবিতা বলতে পারে, বা অনেকে বিভিন্ন রকম আর্ট ফর্ম করে তুলতে পারে, কেউ ভালো নাটক করতে পারে। তো এগুলো তাদের একটা ট্যালেন্ট, ঠিক আছে? এবং এই ট্যালেন্ট তাদের মধ্যে কিভাবে এসছে সেটা যদি তুমি কখনো খতিয়ে দেখো তাহলে জানতে পারবে কেউ জন্মগত এগুলো নিয়ে এসছে, অথবা কেউ পরিচর্যার মাধ্যমে, প্রতিনিয়ত প্র্যাকটিসের মাধ্যমে, হ্যাবিটের মাধ্যমে নিজের মধ্যে এই ট্যালেন্টটা গড়ে তুলেছে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা এটা ধরতে পারি যে জন্মগত ট্যালেন্ট পাওয়া যারা পায় তাদের তো ভালো, তাদের ভাগ্যে রয়েছে, বাট অনেকের মধ্যেই আমাদের জন্মগত ট্যালেন্ট থাকে না। আমরা জন্ম থেকে বুঝতে পারি না যে আমাদের মধ্যে কি প্রতিভা রয়েছে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সবাইকে এটাই বোঝাতে চাইবো যে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে কিভাবে নিজের মধ্যেকার প্রতিভা খুঁজে পেয়েছি। আমি চাইবো তোমরাও সেভাবে ফলো করতে পারো, যাতে তোমাদের নিজেদের মধ্যেকার প্রতিভা তোমরা খুঁজে পেতে পারো। শুরু করছি আগে একটি কথা দিয়ে, যেটা তোমাদের সবারই আগে জেনে রাখা দরকার, যে কোনো অন্য মানুষ যদি গান গাইতে পারে ভালো, কোনো অন্য মানুষ যদি নাচতে পারে ভালো, অন্য কিছু করতে পারে ভালো, কমেডি করতে পারে ভালো, তার মানে এই নয় যে তুমিও ওটা পারবে বা করতেই হবে তোমাকে। না, প্রথম কথা তোমাকে এটা অ্যাকসেপ্ট করতে হবে যে তুমি বাকিদের থেকে আলাদা, তোমার মধ্যে কিছু ডিফারেন্ট অ্যাট্রিবিউটস রয়েছে, ডিফারেন্ট ট্যালেন্ট রয়েছে, যেটাকে তুমি এক্সপ্লোর করতে চাও। তো তুমি কাউকে দেখে অনুকরণ বা অনুসরণ করবে না, তুমি কাউকে দেখে প্রভাবিত হতে পারো। অবশ্যই you can get inspired by seeing somebody else's talent, সেটা তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই। তুমি ধরো দেখছো কোনো মানুষ ভালো গান গাইছে, কোনো একটা পার্টিকুলার গান যেটা সে গেয়েছে, যেটা দেখে বা যেটা শুনে তুমিও গানটা গুনগুন করছো নিজের মধ্যে, নিজে একবার গেয়ে দেখলে যে কেমন লাগছে, ভালো লেগে থাকলে নিজের মধ্যে যদি কনফিডেন্স ফিল করো ওটা নিয়ে এগোতে পারো। কেউ ডান্স করছে দেখে প্রভাবিত হয়ে তুমিও ডান্স প্র্যাকটিস করলে বা দেখলে, এটা করতে পারো অবশ্যই। এভাবেই তুমি কিন্তু নিজের ট্যালেন্টটাকে খুঁজে পাবে। তুমি যদি এটা ভেবে থাকো যে ও ভালো গান গাইতে পারে তাহলে আমাকেও গান গাইতেই হবে, তাহলে কিন্তু তুমি পিছিয়ে পড়বে। কারণ তুমি যদি ভালো গান না গাইতে পারো তাহলে তো তুমি ভেঙে পড়বে। তুমি ভাববে যে তাহলে আমার মধ্যে কোনো ট্যালেন্ট নেই, কোনো প্রতিভা নেই। তুমি নিজেকে ধীরে ধীরে এই যে ট্যালেন্ট হান্টিং এর যে মেন্টালিটিটা ক্রিয়েট করেছো সেটা থেকে বের করে আনবে। এটা করো না।
তাই বারবার বলছি, যদি নিজের মধ্যেকার Hidden Talent খুঁজতে হয় তাহলে সমস্ত দিকটাই তোমাদেরকে এক্সপ্লোর করতে হবে। কখনো ডান্স করে, কখনো গান গেয়ে, কখনো আবৃত্তি করে, কখনো কথা বলে, কখনো অ্যাক্টিং করে, আর্ট করে, যত ধরনের আলাদা আলাদা প্রতিভা তোমরা ইন্টারনেটে দেখতে পাবে সেগুলোকে নিয়ে এক্সপ্লোর করো, জানো সেগুলো কি, সেগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করো যে কিভাবে করে, কিভাবে জিনিসটা হয়, আর কিভাবে পরিচর্যার মাধ্যমে সেগুলোকে গ্রহণ করা যেতে পারে বা সেগুলোকে অর্জন করা যেতে পারে। যেটা আমি বললাম, জন্মগতভাবে পাওয়া খুব রেয়ার, ম্যাক্সিমাম মানুষই পরবর্তীকালে পরিচর্যার মাধ্যমে সেগুলোকে অর্জন করে। তো তুমিও পারবে। এবং আবারও বলছি, কাউকে অনুকরণ বা অনুসরণ করবে না, তার দ্বারা প্রভাবিত হবে এবং সেটা দেখে নিজে থেকে বিভিন্ন ট্যালেন্ট বা বিভিন্ন হ্যাবিটগুলোকে এক্সপ্লোর করবে, করে দেখবে যে তুমিও সেগুলোতে পারছো কিনা, নিজের মধ্যে কনফিডেন্স ফিল করছো কিনা। কেউ কি বলছে সেটার থেকেও আগে তোমাকে নিজে বুঝতে হবে যে তুমি নিজের কাছে কতটা সেটাকে গ্রহণযোগ্য বলে মনে করছো। তুমি যদি মনে করে থাকো যে আমি যে ট্যালেন্টটা শোকেস করছি, যেটা আমার নিজের মধ্যে আমি পরিচর্যা করছি, সেটাতে আমি খুব কনফিডেন্ট, let's আমি গান গাইতে পারি তো আমি খুব কনফিডেন্ট আমার গান নিয়ে, কে কি ভাবলো আমার তাতে যায় আসে না, আমি গান গাইছি মনের সুখে, আমি তাতে হ্যাপি, আমি ডান্স করছি মনের সুখে, আমি তাতে হ্যাপি। তো এরম ভাবে এক এক করে বিভিন্ন প্রতিভাগুলোকে এক্সপ্লোর করো। নিজের মধ্যেকার প্রতিভা খুঁজতে গেলে তোমাকে আরো বাকিদের প্রতিভাগুলো যেগুলো তারা করছে তাদেরকে তুমি দেখে প্রভাবিত হয়ে সেগুলোকে এক্সপ্লোর করো এবং খুঁজে বের করো তোমার মধ্যেকার ট্যালেন্ট বা প্রতিভাকে। কারণ তোমাকে বুঝতে হবে যে তুমি কিন্তু গতানুগতিক মানুষের মতো এই সমাজে থাকলে নিজের কোনো পরিচয় প্রস্তুত করতে পারবে না, তৈরি করতে পারবেই না কোনোভাবে। তো তোমার মধ্যে যে ইউনিকনেসটা রয়েছে, যেটা অবশ্যই রয়েছে, শুধু খুঁজে দেখার পালা। তুমি যদি একবার সেই হিডেন ট্যালেন্টটা খুঁজে ফেলো এবং সেটাকে বারবার পরিচর্যার মাধ্যমে, প্র্যাকটিসের মাধ্যমে নিজের হ্যাবিটে এনে সেটাকে ইমপ্রুভ করে, কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলো বা বিভিন্ন আলাদা কোনো থিয়েটার বলো বা এনি কাইন্ড অফ প্লেস যেখানে তুমি সেটাকে শোকেস করতে পারো, সেখানে করে তুমি নিজেকে সমাজে একটা উঁচু স্তরে পৌঁছে দিতে পারো, তাহলে কিন্তু তার থেকে বড় প্রাপ্য কিছুই হতে পারে না। এবং সব থেকে বড় কথা, যখনই কোনো প্রতিভাকে এক্সপ্লোর করবে, মনে রাখবে তুমি একজন আর্টিস্ট, তুমি যা শিখছো সেটা একটা আর্ট, এবং যার কাছে তুমি ওটা পৌঁছে দেবে সেই মানুষটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তার ফিডব্যাকটা খুব গুরুত্বপূর্ণ, তার অনুভূতিটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুমি কত ভালো আর্ট বানাচ্ছ সেটা বুঝতে পারবে তখনই যদি সামনের মানুষ সেই আর্টটাকে সুন্দরভাবে গ্রহণ করতে পারে। তার মানে বুঝবে তোমার আর্টের মধ্যে প্রাণ রয়েছে, তুমি হৃদয় দিয়ে, নিজস্বতা দিয়ে সেই আর্টটাকে তুমি মানুষের সামনে পরিবেশন করছো। তাহলে বন্ধু, আজকের মতো এতটাই। তোমরা সবাই খুব ভালো থেকো। আমি বিভিন্ন ল্যাঙ্গুয়েজেসের চেষ্টা করছি ভিডিওসগুলো ছাড়া, অবভিয়াসলি বুঝতে পেরেছো এটা চ্যানেলের আমার প্রথম সারির ভিডিও মধ্যে একটি, তো হয়তো পরবর্তী ভিডিও আমি আবার কোনো আলাদা ল্যাঙ্গুয়েজে ছাড়তে পারি। তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।